এইমাত্র লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল। পুজোর জন্য বেশি টাকা ঢুকবে, লক্ষ্মী ভান্ডার বড় উপহার, রেশনে রান্নার গ্যাস, রেশনে বেশি বরাদ্দ 50 কেজি চাল, গম, আটা, ছোলা, তেল, চিনি, রেশনে রয়েছে 1000 টাকা। তো সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু বড়সড় আপডেট দিয়েছে আপনাদের জন্য, যা আজকের এই ভিডিওতে 4-5টা আপডেট একসঙ্গে দেখে নিতে পারবেন। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। যদি নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন বা আগে থেকে টাকা পাচ্ছেন, তো আপনাদের ব্যাংকে কবে টাকা ঢুকবে, কত টাকা করে ঢুকবে, রেশনে 1000 টাকা নিয়ে কি আপডেট রয়েছে, সমস্ত বিষয়টা জানাতেই আজকের এই ভিডিও। অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, প্রথমে আপনাদেরকে রেশন বরাদ্দটা দেখিয়ে দিচ্ছি। wb.gov.in, আমরা সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। দেখুন, আজকে সোমবার 1 সেপ্টেম্বর 2025 লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকের ডেটে কিন্তু ফাইনাল আপডেট দিয়ে দিয়েছে আপনারা রেশনে কত টাকা করে কি পাবেন। Department of Food and Supplies, Government of West বেঙ্গলের তরফ থেকে এই নোটিফিকেশন এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কত টাকা করে কি পাবেন। এই যে লিস্ট, সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা AY ration card. তো যাদের কাছে WY ration card রয়েছে, অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড, তারা 21 কেজি করে চাল পেয়ে যাবে। আপনার বাড়িতে যতগুলি কার্ড থাকুক 21 কেজি চাল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এরই সঙ্গে চালের সঙ্গে আপনারা 14 কেজি পেয়ে যাবেন গম, আর যদি গম না দেওয়া হয় তাহলে 13.3 কেজি আটা দেওয়া হবে, যে কোনো একটা পাবেন আপনার বাড়িতে যতগুলি কার্ড থাকুক। এখন কিন্তু খুব সহজেই AY card বানানো যাচ্ছে। যদি বানাতে চান কমেন্ট করবেন, ভিডিও বানিয়ে দেবো। এবার PHH আর SPHH এই দু ধরনের কার্ডে একই রকম বরাদ্দ দেওয়া হয়। কী কী দেওয়া হয়? 3 কেজি পার হেড, প্রতি মাথা পিছু 3 কেজি করে দেওয়া হবে, মানে একটা কার্ডে 3 কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন। এবার আপনার বাড়িতে যদি 10টা কার্ড থাকে তাহলে কিন্তু 30 কেজি আপনারা চাল পেয়ে যাচ্ছেন। একইভাবে 2 কেজি আপনাদেরকে গম দেওয়া হবে অথবা 1.9 কেজি আটা দেওয়া হবে, তো যে কোনো একটা দেওয়া হবে। আর আপনার বাড়িতে 5টা কার্ড থাকলে কিন্তু 10 কেজি আপনারা কী পাচ্ছেন গম, অথবা 10 কেজি আপনারা আটা পেয়ে যাচ্ছেন, যে কোনো একটা পাবেন, ঠিক আছে। এটা কিন্তু 1 সেপ্টেম্বর থেকে আপনারা এই বরাদ্দ পাবেন। এবার রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর কার্ড আর রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2 নম্বর কার্ড। RKSA 1 কার্ডে কী পাবেন? 5 কেজি পার হেড আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কার্ডে 5 কেজি করে দেওয়া হবে। এবার যার বাড়িতে 10টা কার্ড রয়েছে তারা কিন্তু 50 কেজি চাল পেয়ে যাবে। একইভাবে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 2 নম্বর ration card, APL ration card, সেই রেশন কার্ড যাদের কাছে রয়েছে 2 কেজি পার হেড, মানে প্রত্যেক কার্ডে 2 কেজি করে দেওয়া হবে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসাবে বরাদ্দ পেয়ে যাবেন। তো এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটাই আপডেট, আপনারা এতটুকু করেই পেতে চলেছেন এই সেপ্টেম্বর মাসে আজ 1 তারিখ থেকে। তো কাদের কোন ধরনের কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। এবার চলুন লক্ষ্মী ভান্ডার টাকা কবে দেবে, কত টাকা করে দেওয়া হবে, ফ্রিতে গ্যাস সিলিন্ডার একটা করে রেশনে কী করে পাবেন এবং রেশন কার্ডে 1000 টাকা কী করে পাবেন। দেখুন, Lakshmi Bhandar ration card 1000 rupees, ration shop gas cylinder, new update 1 September 2025। আজকের ডেটে অফিস আপডেট। পুজোর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বিরাট সুসংবাদ। পুজোর মাসে আজ প্রথম দিন অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025 আজকের দিনেই টাকা দেওয়ার দিন নির্দিষ্ট করে দিল নবান্ন। আজ 1 সেপ্টেম্বরে টাকা দেওয়ার দিন নির্দিষ্ট করে দিয়েছে আগে ভাগেই।
সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। সেপ্টেম্বর মাসে মহিলাদের ব্যাংকে কিস্তির টাকা জমা পড়ার নারী ও সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশে এই পুজোর মাসে টাকা ছাড়ার প্রক্রিয়াও আগেই শুরু করে দিচ্ছে। কত টাকা ঢুকবে ব্যাংকে, কত বেশি টাকা ঢুকবে, তো নারী ও সমাজ কল্যাণ দপ্তরের তরফেই টাকা কিন্তু দেওয়া হয়। তো সেখান থেকেই পুজোর মাসে টাকা ছাড়ার প্রক্রিয়াও শুরু করে দিচ্ছে। আর আপনাদের ব্যাংকে তাহলে কবে ঢুকবে এবং কত টাকা করে দেওয়া হবে কি জানাচ্ছে। বর্তমানে বাংলার গৃহবধূদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অন্যতম একটি আয়ের উৎস। এই প্রকল্পের টাকার অনেকটাই গুরুত্ব রয়েছে। লক্ষ্মীর ভান্ডার এই সেপ্টেম্বর মাসে পুজোর মাসে তপশিলি জাতি মহিলারা 1200 টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পাবে, নাকি 1800 ও 2000 টাকা করে পাবে। তো এ নিয়ে কি জানাচ্ছে সরকারি আধিকারিকরা। পুজোর মাসে দিয়েছে সুখবর, যা হলো নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করেও টাকা মিলছে না। এবার মহিলাদের পুজোর মাসে অর্থাৎ সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে বলে সরকারি কর্তাদের বক্তব্য। তবে টাকা ব্যাংকে জমা পড়তে একটু দেরি হতে পারে, যেহেতু নতুন পুরাতন সকল উপভোক্তাকে টাকা দেওয়া হবে। আর মুখ্যমন্ত্রী কিন্তু টাকা ছেড়েছে কিছুদিন আগেই, 1.5 লক্ষ সুবিধা দিয়েছে, সেখান থেকে কিন্তু 70,000-এর বেশি মানুষ মানে মহিলারা লক্ষ্মী ভান্ডার টাকা পেয়েছে নতুন। তো সেই মহিলাদের আজ 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলে জানিয়েছে সরকারি আধিকারিকরা। যারা লক্ষ্মী ভান্ডার দায়িত্বে থাকে সেই সরকারি আধিকারিকরা কিন্তু জানিয়ে দিয়েছে 1 থেকে 4 তারিখের মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের টাকা চলে আসবে। পুজোর মাসে 1800 নাকি 2000 টাকা করে দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার রাজ্য সরকার নতুন সিদ্ধান্ত গৃহীত করতে পারে। জানা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প আর্থিক সাহায্যের পরিমাণ বৃদ্ধি করবেন। রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা 1000-1200-র পরিবর্তে 1800 2000 টাকা আর্থিক সাহায্য পর্যন্ত বৃদ্ধি করতে পারে। এই পুজোর মাসে এখনও চূড়ান্ত হয়নি কত টাকা করে বেশি দেওয়া হবে তা নিয়ে, যে পুজোর মাসে আপনাদের বেশি টাকা দেওয়া হবে সে নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। শুধুমাত্র কবে টাকা দিতে পারে আপনাদের ব্যাংকে সেই তারিখটা প্রকাশিত হয়েছে, যা অফিস থেকে জানিয়ে দিয়েছে, আমরা আপনাদেরকে জানাচ্ছি। সরকারি কর্তাদের বক্তব্য, টাকা ছাড়ার আগে জানিয়ে দেওয়া হবে যদি টাকা বেশি দেওয়া হয় এই পুজোর মাসে, অন্যথায় 1000-1200 টাকা করে মিলবে। তো যদি টাকা বেশি দেওয়া হয় তাহলে জানিয়ে দেওয়া হবে, অন্যথায় এই টাকাই মিলবে। তো যখন টাকা ব্যাংকে ঢুকবে তার আগে জানিয়ে দেওয়া হবে, আর যদি না জানানো হয় তাহলে কিন্তু এই টাকাই ঢুকবে। তো যখন টাকা ঢুকবে, যখন অন্য আপডেট আসবে আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এবার আপনারা লক্ষ্মী ভান্ডার কত টাকা করে ঢুকবে এবং কত তারিখে টাকা ঢুকতে চলেছে তা আমরা জেনে নিতে পারলাম। এবার রেশন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। রেশনের রান্নার গ্যাস, এবার রেশনে মিলবে রান্নার গ্যাস। 5 কিলোগ্রাম ওজনের এলপিজি সিলিন্ডার বিতরণ করা হবে। ভর্তুকি মূল্যে রেশন দোকান থেকে রান্নার গ্যাস পেয়ে যাবেন। 5 কেজি গ্যাস সিলিন্ডার রেশন দোকান থেকে ভর্তুকি মূল্যে পাওয়া যাবে। এ ব্যাপারে বিশম্বর বসু বলেন, ভর্তুকি মূল্যেই পাওয়া যাবে। চাল গমের পাশাপাশি ডাল এবং ভোজ্য তেল যাতে দেওয়া হয় রেশন দোকান থেকে, সেই ব্যাপারেও কেন্দ্রের সম্মতি আদায় হয়েছে বলে জানান তিনি। তবে কবে থেকে মিলবে এ বিষয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হবে। কবে থেকে রেশন দোকানে এই রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে ভর্তুকি মূল্যে তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। তো এটা করা হলে কিন্তু অনেকটাই উপকার হবে সাধারণ মানুষের। এতে আপনার কি মতামত জানাবেন। তারপর রেশন কার্ডে 1000 টাকা, প্রতি রেশন কার্ডে 1000 টাকা দেবে মোদী সরকার। কীভাবে আবেদন করবেন? অলরেডি আসামে কিন্তু আবেদনও শুরু হয়ে গেছে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা হচ্ছে। ব্যাংকের অ্যাকাউন্ট যদি লিঙ্ক না করা হয় তাহলে টাকা কী করে দেবে?
রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল এদেশের বহু পরিবার। প্রত্যেক মাসে সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন দোকান থেকে বেশ কিছু সামগ্রী দেওয়া হয়, তা দিয়ে সংসার চলে অনেকের। এবার শোনা যাচ্ছে রেশন সামগ্রীর পাশাপাশি গ্রাহকদের 1000 টাকা করে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন প্রকল্প আনার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হলো, কোন গ্রাহকদের অ্যাকাউন্টে 1000 টাকা করে দেবে সরকার? একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী eKYC সম্পন্ন করা রেশন BPL উপভোক্তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। যারা eKYC করেননি তারা কেন্দ্রীয় সরকারের এই স্কিমের সুবিধা থেকে বঞ্চিত হবেন। আশা করি আপনাদের প্রত্যেকের করা রয়েছে, যাদের করা নেই অবশ্যই করিয়ে রাখবেন। আর BPL category ration কার্ডধারীদের রয়েছে তাদেরই কিন্তু এই টাকা দেওয়া হবে। এই টাকা যদি দেওয়া হয় তাদের মানুষের কিন্তু অনেকটাই উপকার হবে। তা আপনার কি মতামত জানাবেন। আর পশ্চিমবঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক হলেই আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, কবে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন, কত টাকা করে পাবেন, রেশনের রান্নার গ্যাস নিয়ে কী আপডেট, রেশনে 1000 টাকা নিয়ে কী আপডেট, সমস্ত বিষয়টা আপনারা এখান থেকে জানতে পারলেন। এবার যখনই ব্যাংকে টাকা ঢুকবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এইমাত্র লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে